একটা সময় ছিল কোটোরে বাটোরে রাধোরে বাড়োরে, তারপর হচ্ছে খাওরে। কিন্তু এখন যুগটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন ডাইনিং টেবিলে বসোরে, প্লেট নেওরে, একটা কল করো রে, পাঁচ মিনিট অপেক্ষা করো রে, তারপরেই হচ্ছে আপনার কলিং বেলটা বেজে উঠবে। আপনি একটা প্যাকেট রিসিভ করবেন, প্লেটে ঢালবেন আর হচ্ছে খেয়ে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটাও শুরু করেছি সকালের নাস্তা খাওয়া থেকে। আমরা যারা ব্লগিং করি, আমাদের কিন্তু অন্যান্যদের মতোই সকাল থেকেই সব কাজ শুরু করি এবং সেই কাজগুলো কিন্তু একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করি। আমি সবসময় চেষ্টা করি সকলের মতো করে দিনের শুরুটা সকালের কাজ থেকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি জানি আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে। আজকে সকালে বাসায় কোনো নাস্তা তৈরি করিনি, চিন্তা করলাম একটু বাহিরের নাস্তা দিয়েই সকালের নাস্তাটা সেরে নেই। আজকে বাহির থেকে গরম গরম পাউরুটি এনেছিলাম, কেক এনেছিলাম আর হচ্ছে বন এনেছিলাম। আর এই পাউরুটিগুলো এতটাই গরম ছিল যে প্যাকেটের ভিতরে গরম একটা ভাব বের হচ্ছিল, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা তো ভালো খাবার খাই না, তারপরেও এরকম একটু ফ্রেশ খাবার পেলে মন্দ হয় না। আজকে সকালে নাস্তা তৈরি করিনি, তা কিন্তু একদিনে অনেকগুলো টাকারই নাস্তা শেষ হয়ে গিয়েছে। যে টাকা দিয়ে নাস্তা এনেছিলাম সেই টাকা দিয়ে যদি বাসায় নাস্তা তৈরি করতাম তাহলে কিন্তু আরও বেশি নাস্তা আমি তৈরি করতে পারতাম। যাই হোক, মাঝে মাঝে নিজেকেও একটু ছুটি দেওয়া উচিত। নাস্তা খেয়ে অফ ক্যামেরাতে সব কাজ শেষ করে এখন চলে এসেছি একটা পার্সেল ওপেন করতে।
আর শুরুতে যে কথাটা বললাম, এখন শুধু একটা ফোন করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, সব কিছুই আপনার দরজার সামনে এসে হাজির। তেমনই একটা পার্সেল আজকে আমি অর্ডার করেছি। আজকের পার্সেলটা সত্যি কিন্তু অনেক কালারফুল। এই পার্সেলটা দেখে মনটাই ভালো হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কিছুদিন যাবৎ এই যে পিঠাগুলো চোখের সামনে দিয়ে শুধু ঘোরাঘুরি করছিল, এতই যখনই পিঠাগুলো চোখের সামনে চলে আসে আমি কিন্তু চোখ বন্ধ করে থাকি। তারপরেও আমি এই পিঠাগুলোকে স্বপ্নে দেখা শুরু করেছি। লাস্টে কোনো উপায় না পেয়ে একটা ফেসবুক পেজে আমি এই পিঠাগুলো অর্ডার করে দিয়েছিলাম। আর দেখেন দেখতে কি সুন্দর, এত কালারফুল, একদম রংধনুর যে কালারগুলো ঠিক সেরকম সেরকম কালার, মনটাই ভালো হয়ে গিয়েছিল। আর এই পিঠাগুলো তো মোটামুটি আমরা সবাই চিনি, এগুলো হচ্ছে শিরিচের পিঠা। আমি এখানে তিন ধরনের পিঠা অর্ডার করেছিলাম। প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ঝিকিমিকি পিঠা, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিরিচের পিঠা। আর তৃতীয় নাম্বার পিঠাটা ছিল, এটা কি পিঠা বলেন তো? আমি জানি অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। এটা হচ্ছে সাবুদানা পিঠা। সত্যি কথা, এই পিঠাগুলো কিন্তু আমি নিজেও বানাতে পারি, তবে ওই যে বললাম এখন যেহেতু সব কিছুই একটা ফোন কল দিলেই পাওয়া যায়, তাহলে আর এত কষ্ট করার কি দরকার বলুন তো? আমি অবশ্য বানাতে পারি, তবে বাসাবাড়িতে কিন্তু রোদে দেওয়ার পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে আমরা এখন অনলাইনের উপরে অনেকটাই ঝুঁকে পড়েছি। আমার কাছে সুযোগ সুবিধা যতটা থাকুক বা না থাকুক, তার জন্য তো না খেয়ে বসে থাকা যাবে না। আর তার কারণেই আমি দেখেন কতগুলো পিঠা অর্ডার করে দিয়েছিলাম। এখানে মোট হচ্ছে তিন ধরনের পিঠা দিয়ে এক কেজি একশো গ্রাম পিঠা ছিল। আর সত্যি কথা বলতে এখানে না অনেকগুলো কোয়ান্টিটি হয়েছিল। আমার সব পিঠা মিলিয়ে প্রায় একশো দশ পিস পিঠা হয়েছিল। এগুলো দিয়ে কিন্তু আমার অনেকগুলো দিন চলে যাবে। আর এই পিঠাগুলো যখন আমি ভেজে খাওয়ার জন্য রেডি করব তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা, আর মূলত এগুলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠা। গ্রামে অনেকেই কিন্তু অবসরে বসে বসে এই পিঠাগুলো তৈরি করে, বিশেষ করে কোনো অনুষ্ঠান বা ঈদ সামনে করে কিন্তু এই পিঠাগুলো বেশি তৈরি করা হয়। যাই হোক, পিঠাগুলো কিন্তু খুব যত্ন করে গুছিয়ে তারপরে রেখে দিয়ে এখন চলে এসেছি একটু বারান্দার কাজ করার জন্য। ছোট্ট এই বারান্দাটা সবসময় চেষ্টা করি একটু ঘুরিয়ে নতুন একটা লুক আনার জন্য। আর আজকে অনেকগুলো গাছ ছিল, সেই গাছগুলো কেটে ছেটে মোটামুটি একদম পাতলা করে দিয়েছি, যেহেতু সামনে শীতের একটা সিজন আসছে আর এখানে নতুন করে কিছু গাছ লাগাবো, যার কারণে অনেকটাই ফাঁকা করে দিয়েছি। আর এই যে বড় বড় যে বালতিগুলো, এগুলো কিন্তু আমি নতুন গাছ লাগানোর জন্য তৈরি করে নিয়েছি। মানি প্ল্যান্ট কিন্তু আমি অনেক পছন্দ করি, আর আমার এই গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনকার মতো আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, আর ভিডিওটা শেষ করছি হচ্ছে পরের দিন সকালে। মানে একটা ভিডিওতে আপনারা দুইটা সকাল দেখতে পাবেন। আমি কিন্তু দুপুরে যা রান্না করেছিলাম সেটা কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আর এখন চলে এসেছি রাতে। আজকে রাতে চিন্তা করেছি যে একটু গরুর মাংস রান্না করে রেখে দিব। আর এই তো দেখেন, রাত্রে কিন্তু আমি মাংসটা রান্না করে রেখেছিলাম আর চাউল ভিজিয়ে ব্লেন্ডারে গুঁড়ি করে রেখেছিলাম। আর এখন চলে এসেছি সকালে। আজকে সকালে নাস্তা তৈরি করব হচ্ছে মাংস যে রান্না করা আছে আর চিতরুটি বানাবো। এই নাস্তাটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আর এটা বানানো কিন্তু একদমই ইজি। শুধু আপনি গুঁড়ির ভিতরে হাতটা ভিজাবেন আর হচ্ছে ঝাড়তে থাকবেন, দেখবেন একটা সময় খুব সুন্দর একটা পিঠা হয়ে গেছে। কে কে এই পিঠা এবং মাংস খেতে পছন্দ করেন আমাকে কিন্তু সুন্দর কমেন্টস করে জানাতে পারেন। আমার গতকালকের ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্টস করেছেন এবং আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আজকে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু এলোমেলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে চেষ্টা করেছি গুছিয়ে করার জন্য। সব সময় তো একই কিছু শেয়ার করা হয় না, মাঝে মাঝে একটু অন্যভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর এই তো দেখেন, আমি বলেছিলাম যে আপনি গোলার ভিতরে শুধু হাত ভেজাবেন আর রেগে মেগে শুধু হাতটা ঝেড়ে দিবেন, তাতেই একটা সুন্দর পিঠা হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক সফট হয়েছিল। আমি মাঝে মাঝেই চেষ্টা করি আমার পরিবারের সবাইকে একটু ভিন্ন কিছু খাওয়ানোর জন্য। আর যেহেতু আমরা বাড়িতে গিয়ে সব সময় সব খাবার খেতে পারি না, বাসায় বসে যদি এরকম সুন্দর সুন্দর খাবার সবাইকে খাওয়ানো যায় তাহলে কিন্তু নিজের কাছেও যেমন ভালো লাগে, অন্যদের কাছেও অনেক ভালো লাগে এবং তারা কিন্তু অনেক প্রশংসাও করে। এই তো আমার খাবার প্লেটটা একদমই রেডি। আমি কিছু মাংস এভাবে করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই যে যেগুলো আছে এগুলো দুপুরে খাওয়া শেষ হয়ে যাবে। এগুলো যদি আমি বাহিরে রেখে দিতাম তাহলে কিন্তু খাওয়াটা শেষ হয়ে যেত। আমরা মেয়েরা একটু হিসাবি না হলে তো চলবে না। এই যে মাংসটা আমি এখন রেখে দিব, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে আমি আবার খেয়ে নিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।